এসবই মানে সাহিত্যের যে একটা উল্লম্ফন, একটা উন্মাদনা সারা বাংলায় সৃষ্টি হয়েছিল ষাটের দশক থেকে, ষাটের দশকের শেষ শেষের দিক থেকে সত্তরের দশকে একেবারে চরম।
হুম।
তো তারই ফলশ্রুতি হিসেবে বেরিয়েছিল দৈনিক কবিতা।
আচ্ছা।
প্রতিদিন সে কবিতার পত্রিকা বেরোচ্ছে।
হুম।
কে বার করেছিলেন? বিমল রায়চৌধুরী। মানে বিমল বিমল রায়চৌধুরী, হ্যাঁ বিমল রায়চৌধুরী, দাঁড়াও, কবিতা সিংহের সামনে।
আজকে রবীন্দ্র গুহবাবু ফোন করেও আমাকে এই কথাগুলো বলছিলেন। হুম। প্রতি ঘন্টার কবিতাও বেরিয়েছে।
তারপরে আবার ঘন্টায় ঘন্টায় কবিতা, সেটা বেরোলো।
হুম। হুম।
হ্যাঁ, যার অনুপ্রেরণায় কাঁথি থেকে আমরা বার করেছিলাম পোস্টকার্ড পত্রিকা।
আচ্ছা।
একদম পোস্ট অফিস থেকে পোস্টকার্ড কিনে এনে তাতেই প্রিন্ট করে, কি প্রিন্ট করছি, ওই পোস্টকার্ডেই কবিতা থাকছে, গল্প থাকছে, উপন্যাস থাকছে।
হুম। বাহ!
পাঁচ লাইনের উপন্যাস, তিন লাইনের গল্প আর দু লাইনের কবিতা। এবং সেটা কলকাতার করচায় মানে পৃথিবীর প্রথম পোস্টকার্ড সাহিত্য হেডিং দিয়ে বেরিয়েছিল।
বাহ!
বুঝতে পেরেছি?
বাহ!
এটা সারা বাংলায় ছড়িয়ে পড়েছিল। এই সাহিত্যে নতুন কিছু করতে হবে, এই যে আন্দোলনটা। এক শ্রেণীর যুবক যুবতীরা তারা নকশাল আন্দোলনের দিকে চলে গেছিল, আরেক শ্রেণীর এই সাহিত্যের দিকে এসেছিল যারা, তারাও সব সাহিত্যের প্রথা ভেঙে দিয়ে প্রতিষ্ঠান বিরোধিতা করে নতুন কিছু করতে চেয়েছিল, যেটা দুর্গাপুরে নিম সাহিত্য,
হুম।
সেরকম আমরাও সেই একই সময়ে কাঁথিতে সেরকম নানা রকমের ইয়ে করেছি আর কি, এক্সপেরিমেন্ট।
হুম। এই কথাটা বিমানদাও বলছিল যে তারপরে কিন্তু আর সেরকমভাবে কি আ বা বা আন্দোলন।
না, তারপরে আর হ্যাঁ একটা ইয়ে কি, কলকাতায় যেটা শাস্ত্রবিরোধী গল্পের আন্দোলন, সেটা অনেক দিন চলেছিল এবং তাদের কারো কারো সঙ্গে, বিশেষ করে সুনীল জানার সঙ্গে তো আমার খুবই পরিচয় ছিল।
হুম।
তো কাঁথিতেও সেই শাস্ত্রবিরোধী আন্দোলনের কয়েকজন একটা নির্মিতি বলে পত্রিকা বার করেছিল, যাতে শাস্ত্রবিরোধী আন্দোলনের ছায়া প্রভাব যথেষ্ট পরিমাণে ছিল। আচ্ছা, তো রমানাথ রায়, সুনীল জানা, আর সুব্রত সেনগুপ্ত, এরকম কয়েকজন, তারা যে কি অসাধারণ সেই গল্পগুলো, বলরাম বসাক, বলরাম বসাক, এরা কিন্তু কোনোদিন সরে যাননি নিজস্ব লাইন থেকে।
হুম।
সাক্ষাৎকার ইত্যাদি বলে সুনীল জানার যে গল্পের বইটি আছে, সেটা সংগ্রহ করে গল্পকারদের সকলের পড়া উচিত।
হুম। হুম। বাহ!
যে গল্পকে কিভাবে ভাঙচুর করে, গল্প নেই অথচ গল্প। হ্যাঁ, এই যে আমরা কি ভাবি যে একটা নায়ক নায়িকা থাকবে, একটা তার দ্বন্দ্ব থাকবে, প্রেম থাকবে, বিরহ থাকবে, অমুক থাকবে তমুক থাকবে, কোনো কিচ্ছু না, এসবের ধারে পাশে নেই।
হুম।
সম্পূর্ণ অন্য দৃষ্টিভঙ্গি থেকে একটা পাঠককে ঘুরিয়ে নিয়ে আসা।
না, ইদানিং তো হয়েছেই যে গল্পের মধ্যে গল্প থাকবে না, সেটা তো একটা ইয়ে।
হ্যাঁ।